সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে টমেটো, শিম আর আলু আর লাউশাক দিয়ে মজাদার একটা তরকারি রেসিপি। এই গরমে কিন্তু এই রেসিপিগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে আর স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো সবগুলো আমি আলু, শিম, তারপর হচ্ছে লাউশাক কেটে ধুয়ে নিয়েছি। এবার সামান্য পাঁচফোড়ন আর হচ্ছে একটু তেজপাতা দিয়ে আগে হচ্ছে আলু আর সিমগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে রান্না করব যেহেতু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা যে টমেটো ওগুলো দিয়ে দিব। আর টমেটোগুলো কিন্তু মিষ্টি ছিল, অনেক আছে টক টমেটো, তো একটু ভেবেচিন্তেই দিতে হবে। বেশি টক দিলে কিন্তু তরকারিটা অনেক বেশি টক হয়ে যাবে। অনেকেই অনেক বেশি টক খেতে পারে না টমেটোর টকটা, তাই আমার যেহেতু এটা মিষ্টি টমেটো ছিল এই জন্য আমি 4 পিস দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু নেড়েচেড়ে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা যে লাউ শাকগুলো ছিল ওগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার এর উপর সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে দেব, যাতে করে খুব সহজেই এগুলো সিদ্ধ হয়ে আসে। এবার নেড়ে চেড়ে নেব। তো সবাই এই তরকারিটা কি খান আপনারা, কেমন লাগে জানাবেন। আমার কাছে তো ভীষণই প্রিয়। আর এই তরকারিতে অবশ্যই আমি সরিষা বাটা ইউজ করি, যেটা না করলে এই তরকারির স্বাদ কখনোই আসবে না। সরিষা বাটাটাই মেইন থিম এই তরকারির। আর যেহেতু গরমকাল পড়েই গেছে, গরমের জন্য খুবই স্বাস্থ্যকর এই তরকারিটা। এবার সেই বেটে রাখা যে সরিষা বাটাটা ছিল ওইটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়েছি সঙ্গে করে, এতে করে সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। দেখুন এটা কিন্তু আমার সবগুলো চুপসে এসেছে, মানে আধা সিদ্ধ হয়ে এসেছে। এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে দিব। একদম কম মশলায় এই ধরনের শাকসবজি জাতীয় তরকারি বাচ্চা বলেন বড় বলেন সবার স্বাস্থ্যের জন্য ভালো, আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আমার কাছে তো গরমকালের সবচেয়ে বেস্ট খাবার লাগে এটা। যেহেতু আর কিছুদিন পর সিম পাওয়া যাবে না, তাই সিম না দিলেও কিন্তু চলবে। এটাতে লাউ শাক, আলু আর হচ্ছে টমেটো দিয়েও রান্না করা যায়। টমেটো যদি না থাকে শুধু কিন্তু লাউ শাক আলু দিয়েও এই তরকারিটা রান্না করা যায়। এবার কিন্তু আমি ঝোলের জন্য যতটা ঝোল রাখবো ঠিক ততটাই জল অ্যাড করে দিলাম এখানে। যেহেতু পাতলা করে রান্না করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা যে মাছগুলো ছিল ওগুলো কিন্তু অ্যাড করে দিব। আর আমার মাছ ভাজার পর ভাজা খেয়েই অলরেডি শেষ হয়ে গিয়েছে, বাকি কয়েক পিস যা ছিল তাই দিয়ে দিয়েছি। আর এই লাউ শাকের ঝোলে কিন্তু অবশ্যই মাছ দিতে হবে। ট্যাংরা মাছ দেওয়া যাবে, কই মাছ দেওয়া যাবে, আপনার ইচ্ছা মতো যে কোনো মাছ দিয়েই কিন্তু আপনি এই লাউ শাকের ঝোলটা রান্না করতে পারবেন, বা টমেটো আলু চিমের তরকারিটা। তো আপনারা কি এইভাবে কখনো ট্রাই করেছেন এই মিশালি তরকারিটা?
অনেক অনেক বেশি মজা। যদি কেউ কখনো খেয়ে না থাকেন তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে রান্না অবশ্যই করবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। তো এবার পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার ঝোলের ঘনত্বটা ঠিক কতটুকু ছিল। দেখুন, এরকম শাকসবজিপূর্ণ একটা স্বাস্থ্যকর খাবার, এটা কিন্তু সবার শরীরের জন্য ভালো। আমার ছেলের জন্য প্রথমে উঠিয়ে নিচ্ছিলাম, আর এর ডাঁটাগুলো চিবাতে তো অনেক বেশি মজা হয়েছিল।
যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন।